Bakkhali সমুদ্র সৈকতের পাশাপাশি যেমন Bakkhali সাইট সিনগুলো অত্যন্ত জনপ্রিয়, ঠিক তেমনি এখানকার ফিশ মার্কেট তথা অন্যান্য মার্কেটও কিন্তু ভীষণই জনপ্রিয়। আর আপনারা এই মার্কেটে খুব কম দামে অনেক তাজা মাছ খেতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন ফিশ মার্কেটটি ঘুরে দেখা যাক এবং কিছু তথ্য জানা যাক।
সন্ধ্যাবেলার Bakkhali এক অন্যরূপই ধারণ করে। সকালবেলা যেখানে দোকানগুলি বন্ধ থাকে, আর সেখানে সন্ধ্যাবেলা আসলে প্রত্যেকটা দোকান খোলা থাকে। এই যে পেছনের দিকে অনেকগুলি মাছের দোকান রয়েছে, যে দোকানগুলি থেকে আপনারা মাছ কিনে নিয়ে যেতে পারেন বা এখানে রান্না করেই আপনারা বাড়িতে বসে বা এখানে বসেই খেতে পারেন।
বন্ধুরা, এই ফিশ মার্কেটটি কিন্তু সমুদ্র সৈকতের একদম গায়েই অবস্থিত। এখানে আপনারা একদম তাজা মাছ খেতে পারবেন, আপনারা এখান থেকে রান্না করেও খেতে পারবেন। আর এখানকার এই মাছের খরচ কিন্তু খুবই কম। আর আপনারা তো দেখতে পাচ্ছেনই যে ঠিক কীরকম এবং কত ভ্যারাইটিসের মাছ রয়েছে এখানে।
হ্যাঁ, চার পিস আছে ওটা। হ্যাঁ, রান্না করা। হ্যাঁ, ঝাল ঝাল রান্না।
বক বক কত করে বক?
ওটা দেড়শো টাকা প্লেট।
ক পিস থাকে?
ওই যে যা আছে যতগুলো আছে, রান্না করা বলো, পকোড়া বলো, ভাজা বলো, যেটা বলো,
রান্না বলতে মানে কি রান্না?
ওটা মশলা কষা হবে। সুন্দর খেতে, আপনি খেয়ে দেখুন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কত ভ্যারাইটিসের মাছ রয়েছে। তো আমি বেশিরভাগ মাছই চিনি না, তো আপনারা যারা চিনতে পারছেন তো তারা আপনারা তো বুঝতেই পারছেন। আর এখানে সত্তর টাকা, পঞ্চাশ টাকা থেকে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে মাছ পেয়ে যাবেন এবং সেটাও রান্না সহকারে। চলুন আরেকটি দোকানে ঘুরে দেখা যাক সেই দোকানে ঠিক কী কী রয়েছে।
টেস্টটা সেরকম ভালো হবে না, রান্না করতে বেশি একটু হয় না। ওটা একদম ফ্রেশ।
হ্যাঁ।
দুজন জোর, দুজন খেলে তিনজন তিনজন ঠিক আছে। ওটা একশো তিরিশ টাকা পড়বে। আর ওটা দুশো টাকা। হ্যাঁ, ওটা দুশো টাকা পড়বে।
বগা নিতে পারেন, কষা খাবেন, কষা খেলে খুব ভালো লাগে।
কি কোনটায় বক?
বক মাছ
আর এই পমফ্রেট
পমপ্লেট এটা দুশো টাকা
ওটা সত্তর টাকা পিস, এটা দুশো টাকা, এটা দেড়শো টাকা।
Plate plate.
Plate এটা সত্তর টাকা এক পিস, এক পিস না এক পিস।
এক পিস।
পমফ্রেট। তাহলে আজকে Bakkhali র ফিশ মার্কেটটি আপনাদেরকে ঘুরে দেখালাম এবং সেখানকার কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলি দেখার জন্য। আর আপনারা কারা কারা আমার ভিডিওটি দেখছেন এবং সবসময় পাশে থাকছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে আমরা জানতে পারবো যে আমার এই ইউটিউবের পথ চলার শুরুতে দিকে কারা কারা আমার ঠিক পাশে ছিল এবং তাদেরকে যেন আমি বেশি বেশি করে মনে রাখতে পারি, সেই কারণেই আপনারা অবশ্যই কমেন্ট করে জানান।
তাই তোমাকে বেশি ভালোবাসি।
আর আমরা Bakkhali র পার্টগুলি এখানেই শেষ করছি। এর পরবর্তীতে আমরা অজানা গন্তব্যের সন্ধান নিয়ে আপনাদের কাছে ফিরে আসব এবং সেখানকার গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেওয়ার ভীষণভাবেই আমরা চেষ্টা করে থাকি, যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করি।
ওই যে আসো আসো করছে, আবার আর পিছনে গুলো তাহলে খুশি হচ্ছে, তার জন্য নাচ করছে।
তাই অবশ্যই আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্ট করে জানান।